আফগানিস্তান টি-20তে নবীন দল হলেও ঝলক দেখিয়েছে তারা প্রতিবারই। টি-20 কিংবা ওয়ানডে নয়, সব ফরম্যাটেই তারা ভালো খেলছে। কিন্তু বর্তমানে টি-20তে আফগানিস্তানকে নবীন দল বা আফগানিস্তানকে ছোট দল বলা যায় না। 2010 সাল থেকে এখন পর্যন্ত আফগানিস্তানের পারফরমেন্স অত্যন্ত ভালো এবং তার আগে হয়তো টি-20 ফরম্যাট খেলেনি। 2010 সালে প্রথম অভিষেক হয় টি-20তে আফগানিস্তানের। এবং আফগানরা যদি শেষ টি-20 বিশ্বকাপের কথা বলি, সেখানে সেমিফাইনাল খেলেছে, যেখানে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডের মতো দলকে তারা হারিয়ে এই সেমিফাইনালের পথটা নিশ্চিত করেছিল। ফাইনালের সুযোগ থাকলেও তারা করতে পারেনি। কিন্তু এখন পর্যন্ত যদি আমরা দেখি, আফগানিস্তানের ম্যাচ দেখি, তারা কয়টি ম্যাচ খেলেছে 2010 সালে অভিষেক হওয়ার পর থেকে এখন পর্যন্ত তারা ম্যাচ খেলেছে 138টি, মানে 138টি টি-20 ম্যাচ খেলেছে, যেখানে 84টি ম্যাচে তারা জয়লাভ করেছে। এবং 84টি ম্যাচে জয়লাভ করার মাধ্যমে যদি টি-20 ম্যাচ জয়ের রেকর্ডের তালিকা দেখি, সেই তালিকায় আফগানরা আছে 9 নাম্বারে এবং আফগানরা অত্যন্ত সুন্দর খেলছে বলা যায় সাম্প্রতিক কিংবা ভবিষ্যতে কিংবা অভিষেক হওয়ার পর থেকে এখন পর্যন্ত ভালো খেলছে আফগানরা।